ইউনূসের সরকার আমার দৃষ্টিকোণ থেকে একদম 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 সম্পূর্ণভাবে ব্যর্থ। এখন যেই কথা দিয়ে আমরা এটা বলতেছি সেই একই বক্তব্যে ডক্টর ইউনূস নিজেকে একজন যুদ্ধবিরোধী মানুষ বলতেছেন যে তিনি আসলে যুদ্ধ কখনোই চান না। আমরাও তাই আশা করি, কারণ তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসাবে সেইটাই তার অবস্থান হওয়া উচিত। কিন্তু পাশাপাশি সরকারের দায়িত্বে থাকলে তখন রাষ্ট্রের সার্বভৌমত্বের দিকে লক্ষ্য রাখতে হবে, এটাই স্বাভাবিক। সেই জন্য কোনো রাগঢাক ছাড়াই ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থার কথা তিনি সরাসরি বলতেছেন। সেই বিবেচনায় বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতিরও তাগিদ দিয়েছেন। এর মধ্যে ভূ রাজনৈতিক অংশটা আসলে কোনটা, এর মধ্যে কোঅর্ডিনেশনের অভাব আসলে কোনটা? মানে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি হইলে বাংলাদেশে কেন প্রস্তুত হইতে হবে? মানে প্রতিবেশী বিবেচনা করলে বাংলাদেশে যুদ্ধের ফ্রন্ট তো এখন দুইটা না, একটা ভারত সীমান্ত, অন্যটা মিয়ানমার সীমান্ত। ধরেন ভারত পাকিস্তান যুদ্ধ করতেছে, সেই ভারত পাকিস্তানের যুদ্ধটা কি বাংলাদেশের দিক দিয়ে কোনোভাবে হবে? আমি আসলে এটা ঠিক বুঝতে পারতেছি না। তো ধরেন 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 মানে এই বাংলাদেশের কি এই ভারত পাকিস্তানের এই যে এই উত্তেজনা সরাসরি অংশ হয়ে থাকা দরকার? মানে ভারত আর পাকিস্তানের যদি যুদ্ধ হয়ও, আমি কিন্তু একদম পরিষ্কার ভাবে লজিক দিয়ে বিবেচনা করলে আমি দেখি যে ভারত আর পাকিস্তানের যুদ্ধ হবে না। কিন্তু যদি এমন হয় যে ভারত আর পাকিস্তানের দুইজন যুদ্ধবাজ ম্যাড পার্সন আছেন, তাদের মধ্যে থেকে এইটা হইলেও হয়ে যেতে পারে, সেই হিসাবে আমাদের নিরপেক্ষ থাকা মানে কি আমাদের মানে আমরা কেমনে থাকবো? আমরা কি কৌশলগতভাবে নিষ্ক্রিয় থাকতে পারবো? কৌশলগতভাবে নিষ্ক্রিয় না থাকলে আমাদের কি কৌশলগতভাবে সক্রিয় হইতে হবে? শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস আসলে কি বুঝাতে চাইতেছেন? আমরা কি প্রস্তুতি নেব, কার সাথে? মানে উনি মিয়ানমার মিন করছেন না ভারত মিন করছেন আমি বুঝি নাই। যাই হোক, ক্রমশ প্রকাশ্য। কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের যে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তিনি ভারত আর পাকিস্তানের মধ্যে, পাকিস্তান আর ভারতের মধ্যে শান্তি স্থাপনের জন্য কোনো ভূমিকা যদি রাখতে পারতেন, সেইটা হয়তো তার মতো বড় মাপের মানুষের জন্য সঠিক অবস্থান। সরকার প্রধান হওয়ার পরে তিনি অবশ্য সার্ক সক্রিয় করার কথা ভাবতেছিলেন, কিন্তু দক্ষিণ এশিয়ার বড় প্লেয়ার ভারত আগ্রহী না হলে এই অঞ্চলে কোনো কিছুই যে হওয়া সম্ভব না, সেইটা মনে হয় মোটামুটি ঠিক। যাই হোক, এই যে এই যুদ্ধ পরিস্থিতি, আমাদের প্রস্তুতি নেওয়ার কথা, জয় পরাজয় এইসব ভারী ভারী ওয়ার্ডের মধ্যে বিডিআরের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন, সেই তদন্ত কমিশনের যে প্রধান সেই জনাব ফজলুর রহমান একটি বক্তব্য দিয়েছিলেন। আমরা সেই বক্তব্যটির দিকে একটু তাকাই, মানে ওনার পুরো নামটাও একটু বলি। জনাব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman, তিনি বলতেছেন, কোট করতেছি, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। এইটা নিয়ে ওই যে আমাকে নিয়ে যেটা মানুষজন বলে, এইটা নিয়ে মানে উনার বক্তব্য প্রসঙ্গে আমার মন্তব্য হলো কি আর বলবো, সিরিয়াসলি কি আর বলবো। কিন্তু আমরা দেখি যে এইটা নিয়ে আসলে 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 এই তার এই বক্তব্য নিয়ে আমি কি আর বলবো হইল মানে সরকার যে সমর্থন করে না তার বক্তব্য, এটা দ্রুত আবার জানিয়েছেন যে সরকারের মুখপাত্র প্রেস সচিব এল এম ফজলুর রহমান এই কথাটা কেন বললেন, তার নিজের মনে হয়েছে বলে বলছেন? জনাব এল এম ফজলুর রহমানের সাথে সরকার প্রধানের, তারপরে হচ্ছে সরকারের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আলাপ আলোচনার প্রেক্ষিতে নিশ্চয়ই তিনি এরকম একটা বক্তব্যকে, তিনি তো আর কোনো, এটা তার নিজস্ব বক্তব্য হইতে পারে, কিন্তু তিনি তো আর এরকম একজন ব্যক্তি না যে তার নিজস্ব বক্তব্যটা হঠাৎ করে তিনি একটা চা দোকানে বক্তৃতা, চা দোকানে একটা, আমরা যেরকম আর কি চা দোকানে কথা বলতে বলতে একটা কথা বলে ফেলি, ব্যাপারটা তো এরকম না, তাই না? তো ভারত পাকিস্তানের এই যুদ্ধ বা যুদ্ধাবস্থা দক্ষিণ এশিয়ার জন্য না, দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলির জন্য মানে ও মঙ্গলজনক হবে না, এইটা এটা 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 সবাই রে মনে রাখতে হবে এবং সরকারও এটা মনে রাখছে। এখনকার ঘটনা হইল, আমি যেইখানে সমন্বয়হীনতার কথা বলি, ওই যে পুরনো প্রসঙ্গে ফিরে আসি, সরকারের অবস্থান যদি হয় জনাব এ এল এম ফজলুর রহমানের অবস্থানের বিপক্ষে, তাইলে সরকার কি এইটা জনাব এ এল এম ফজলুর রহমানকে বলতে পারে যে আপনি যে এই বক্তব্যটা দিয়েছেন এটা একটু আপনার অবস্থানটা পরিষ্কার করেন, আপনি এটা কেন দিলেন, এটা দিলেন, নাকি বলতে পারে না? প্রশ্নটা আপনাদের জন্য থাকলো যে এটা এরকমই থাকলো কিনা। কারণ হচ্ছে যে আপনারা যদি দেখেন উপমহাদেশের দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির নতুন আবহাওয়ায় অন্তর্বর্তী সরকারকে অবশ্যই দক্ষতার সাথে পেশাদারত্ব নিয়ে পরিস্থিতি ডিল করতে হবে।